Good morning friends, memorable টাইমসের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর আমার বন্ধু আবার বেরিয়ে পড়ছি নতুন একটি জার্নির উদ্দেশ্যে। সামনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Guwahati. যখন যা যাচ্ছি সফরে যা যা হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন। আমাদের ট্রেন সাড়ে ছটার সময় kanchanjungha express, অলরেডি ট্রেনটা এসে গেছে। প্ল্যাটফর্ম নাম্বার তেরো নাম্বার থেকে ছাড়বে আমার ট্রেন ছটা পঁয় ছটা পঞ্চাশে। তো সেই ট্রেনে করে আমরা আজকে যাচ্ছি। তো সফরে যা যা হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
দিনটা ছিল ফার্স্ট নভেম্বর দু হাজার চব্বিশ, আর এটাই ছিল আমার প্রথমবারের মতন উত্তরবঙ্গ যাত্রা। ট্রেনে Sealdah থেকে kanchanjungha express ধরে Guwahati যেতে সময় লাগে প্রায় কুড়ি ঘন্টা মতন। আর এই লম্বা ট্রেন জার্নি আমার সবসময়ের জন্য ভীষণ প্রিয়। আর এরকম ট্রেন সফরের সময় যদি মনের মতন সিট পাওয়া যায় তাহলে তো জার্নির মজা দ্বিগুণ হয়ে যায়, যেমনটা আমি পেয়েছিলাম, একদম উইন্ডো সিট। কোনো নতুন জায়গায় ঘোরার যে আনন্দ, তার থেকে অনেক বেশি আনন্দ পাই সেই জায়গায় পৌঁছানোর জার্নিটায়। এই জার্নিটা আমি ভীষণভাবে উপভোগ করি, ভীষণভাবে। নতুন অজানা অচেনা কোনো স্টেশনে নামা, ট্রেনে হরেক রকমের খাবার খেতে খেতে, জানলার বাইরের দৃশ্য উপভোগ করতে করতে সেই জায়গায় পৌঁছানো, এর যেন মজাই আলাদা। দারুণ দারুণ।
ঘড়ির কাঁটায় এখন সময় এগারোটা পনেরো। আমাদের ট্রেন প্রায় আধ ঘন্টা লেট। এই জাস্ট রামপুরহাট ছাড়লো। প্রথমে পাঁচ দশ মিনিট লেটে চলছিল ট্রেন, তারপরে আস্তে আস্তে যত এগোচ্ছে ট্রেন তত বেশি লেট হচ্ছে। পৌনে এগারোটায় ঢোকার টাইম রামপুরহাট, এখন এগারোটা পনেরো বেজে গেছে। এখন আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে নিউ ফারাক্কা জংশনে। এখন আবার গাড়ি রাইট টাইমে চলে এসছে। বারোটা পঞ্চাশে থামার কথা নিউ ফারাক্কায়, এখন বাজে বারোটা পঞ্চান্ন, সামান্য লেট। আমরা এখন এসে দাঁড়ালাম মালদা স্টেশনে। ঘড়ির কাঁটাতে এখন প্রায় পৌনে দুটো, দশ মিনিট দাঁড়াবে এখানে। এই সামনে ভাত বিক্রি হচ্ছে, রুটি বিক্রি হচ্ছে, এখান থেকে দুপুরে খাবার কিনে নিতে পারবে। আমরাও কিনলাম, কিন্তু অতি জঘন্য খাবার, রুটি কিনলাম।
একটু আগে এসে দাঁড়িয়েছি, মানে আমাদের কোচটা একদম আগে, এস ওয়ান। তো পেছনের দিকে দাঁড়ালে হয়তো কিছু দোকান পাওয়া যেত, মানে পেছন দিকে সিটটা পড়লে। এখানে কোনো খাবারের সেরকম কোনো দোকান নেই। এই গাড়ি হর্ন দিয়ে দিয়েছে, ছাড়বে এখন। গুড ইভিনিং সবাইকে। আমরা এইমাত্র এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন আধ ঘন্টার মতন লেট, পাঁচটা পঞ্চান্নতে ঢোকার কথা, প্রায় ছটা নাগাদ। তো গাড়ি ঢুকলো প্রায় সাড়ে ছটা, ছটা পঁয়ত্রিশ নাগাদ ঢুকেছে। আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট গাড়ি অলরেডি। রাতের খাবারটা এখান থেকে নিয়ে নিলাম, খাওয়ার অপশান সেরকম কিছু নেই। ওই কেক, চা, বিস্কুট, পাউরুটি, বিরিয়ানি বিক্রি হচ্ছে। বিরিয়ানি না পোলাও, ওর মাঝামাঝি কিছু একটা হবে, তাই নিয়ে নিলাম। একশো টাকা করে নিল। এইসব দোকানগুলো দেখছে, এইসব দোকানেই খাবারের এই যে অপশান আছে তাই বিস্কুট, কেক, পাউরুটি সব রেডিমেড খাবার, আইসক্রিম, চা, ডিম সিদ্ধ, আর সেই পাতলা পাতলা পরোটা কাগজের মতন, ও খাওয়া না খাওয়ার সমান। দশ মিনিট মতো হল্ট দিয়েছে, এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের গাড়ি এখন এসে পৌঁছেছে কোচবিহার স্টেশনে। সাড়ে আটটায় ঢোকার কথা, এখন বাজে নটা পাঁচ, আধা ঘন্টা লেট। ঘড়ির কাঁটাতে সময় এখন ভোর পৌনে চারটে। ট্রেন প্রায় এক ঘন্টা দশ মিনিট মতন লেট। দুটো পঁয়ত্রিশে ঢোকার কথা কামাখ্যা জংশনে, ঢুকলো এইমাত্র তিনটে চল্লিশে।
দশ মিনিট হল্ট দেওয়ার কথা, দশ মিনিট হল্ট দিল না এখানে, জাস্ট থামার দু তিন মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে দিল, যেহেতু এতক্ষণ লেট। আমরা নামবো গুয়াহাটিতে। আর কামাখ্যা মন্দির দর্শনের জন্য ওটাই বেস্ট, গুয়াহাটি স্টেশনটাই বেস্ট। কামাখ্যা জংশনে অনেকে নামে, কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ লোক গুয়াহাটিতেই নামে, ওখান থেকে সুবিধা যাওয়ার, প্লাস অনেক হোটেলও আছে আশেপাশে স্টেশনের সামনে।
তিনি এক সাত তিনি Sabroom Sealdah Sabroom Kanchanjungha এক্সপ্ৰেছখন বৰ্তমান তিনি নম্বৰ প্লেটফৰ্মত ৰৈ আছে।
এই জাস্ট দু minute হলো আমরা নামলাম গুয়াহাটিতে। দুটো পঞ্চান্নতে নামার কথা, ট্রেন ঢুকলো চারটে পাঁচে,
অনুগ্ৰহ কৰি মন কৰিব, এক তিনি এক সাত তিনি Sealdah Sabroom Kanchanjungha এক্সপ্ৰেছখন বৰ্তমান তিনি নম্বৰ প্লেটফৰ্মত ৰৈ আছে।
এক ঘন্টা পাঁচ মিনিট লেট। এবার নিচে গিয়ে দেখব Paltan বাজারে আশেপাশে কি কোথায় কি হোটেল পাওয়া যায়।
May I have your kind attention please? One three one seven three Sealdah Sabroom Kanchanjungha.
এখন ঘড়িতে সময় পাঁচটা পনেরো, আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল আমরা হোটেল খুঁজছি, কিন্তু হোটেল পাচ্ছি না। হোটেল পাচ্ছি কিন্তু এই সময় কোনো হোটেল চেক ইন করাচ্ছে না, সব সাড়ে ছটার পর। দেখো চারদিকে হোটেলই হোটেল। এই সামনে সুন্দরবন গেস্ট হাউস, আর একটু আগে গিয়ে বাঁদিকে আছে অমর লজ, এখানে একটা আছে হোটেল স্কাই। যেখানেই যাচ্ছি সব বলছে সন্ধ্যে ছটার পর, সাড়ে সকাল সাড়ে ছটার পর। দেখা যাক কখন হোটেল খুঁজে পাই। সুপ্রভাত বন্ধুরা, আমরা সকাল সকাল চলে এসেছি কামাখ্যা মন্দিরে। এইখান থেকে আবার গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে হবে, পাবলিক ট্রান্সপোর্ট আর ভেতরে যাবে না। এখান থেকে গাড়ি নিয়ে ভেতরে ঢুকে তারপর পুজো দিতে ঢুকবো। আমাদের পুজোর ডালা কেনা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরের দিকে। এই যে আমাদের পুজোর ডালা।
আমরা টোকেন কেটে ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে ওয়েটিং রুম। অনেকেই হয়তো জানে না, আবার অনেকেই জানে। এখন কামাখ্যায় পুজো দিতে আসলে মন্দিরে লাইনে দাঁড়াতে হয় না। এরকম যারা আসে ভক্তরা, তাদের জন্য এরকম বসার ব্যবস্থা করা আছে, এরকম বেঞ্চ করা আছে, সামনে আছে, পিছনের দিকে আছে, এই যে পিছনের দিকে এরকম চেয়ার রাখা আছে। এখানে আজকে একদমই ফাঁকা, অন্যান্য দিন প্রচুর লোক থাকে, কেন কি জানি একদমই ফাঁকা এখানে, হ্যাঁ, ভর্তি লোক থাকে এখানে, পুরো গিজগিজ করে। এইখান দিয়ে ঢুকে এই ডান দিকে লাইন আছে, এই যে লাইন, এখানেও লাইন থাকে বসার লোক যে। এই এখানে সবাই লাইন দিয়ে বসে আছে, এখান থেকে লাইন শুরু হচ্ছে। এই যে সবাই লাইনে বসে আছে এখানে, এই যে সবাই এখানে লাইনে বসে আছে। এই যে এখানে যারা দেখতে পাচ্ছে, এই সব পরপর পরপর লাইনে বসে আছে। দেখা যাক কতক্ষণ অপেক্ষা করতে হয়। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি অলমোস্ট। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়ালাম।
এই জাস্ট আমাদের পুজো দেওয়া শেষ হলো। এই ওপরটা এসে বসলাম একটু। লাইন প্রচুর ছিল। প্রথমে যেখানে ওয়েটিং রুমটা দেখালাম সেখানে ভিড় ছিল না, ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু একটু ভেতরে ঢুকতেই প্রচুর লাইন ছিল। এখনও প্রচুর লাইন রয়েছে, সব লোক দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। আমরা লাইন দিয়েছিলাম প্রায় সকাল আটটা, এই জাস্ট বেরোলাম দুটো দশ বাজে ঘড়িতে দুপুর। এই যে আমার বন্ধু রাজু বসে আছে প্রসাদের ঝুড়ি হাতে নিয়ে। খুব বেশি ভিড় নেই, মানে বাইরেটা দেখলে মনে হবে, কিন্তু ভেতরে প্রচুর লাইন। এই ঘরটায় পাঠা বলি হয়, মানে যারা মানসিক করে পুজো দেয় যে মানসিক পূর্ণ হলে পাঠা বলি দিয়ে পুজো দেবো, সেটা হয়। এখনও এই রীতি প্রচলিত আছে এখানে, যেটার একদমই পক্ষপাতিত্ব করি না আমি। ভারতের যেসব জায়গায় যত হিন্দু মন্দির আছে, এই বলি প্রথা যেসব জায়গায় চালু আছে, অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। আমি মনে করি না কোনো অবলা পশু প্রাণীকে মেরে কোনো ঠাকুরকে সন্তুষ্ট করা যায় বা তার ভালোবাসা আশীর্বাদ পাওয়া যায়। জানি না, বিতর্কিত কথা, এক একজন রাগ হবে শুনে, বা এক একজন কেউ কেউ আমার সাথে সহমত হবে। একদমই বন্ধ করা দেওয়া উচিত এগুলো। কোনো বলি হবে না, তার জায়গায় কত চাল কুমড়ো বা আখ বা অনেক কিছু বলি দেওয়া হয়, সেগুলো দিক, কিন্তু কোনো পশু যেন বলি না দেওয়া হয় ভবিষ্যতে। কত লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছে। সে এখান থেকে লাইন ঘুরবে, এখান থেকে লাইন ঘুরে এখান দিয়ে নেমে তারপরে ভেতরে আসবে। এই গোল্ডেন কালারের যে শেডটা দেওয়া আছে তার ওপাশ দিয়ে লাইন আছে, ভিআইপি লাইন আলাদা, জেনারেল লাইন আলাদা, সে লাইন দিয়ে ভেতরে ঢোকাবে। এটাই মেন মন্দির। এই যে বড় চূড়াটা দেখা যাচ্ছে, এটাই মন্দির। এর ভেতরেই গর্ভগৃহ আছে। সেখানে তো কেমন ফটোগ্রাফি অ্যালাউ না একদমই, ছবি তো তোলা যাবে না, কেউই পারে না, আমিও পারিনি।
এবার আমরা যাব একটু লাঞ্চ করতে, খাওয়া দাওয়া করবো। দুপুর দুটো তো বেজে গেছে। তারপরে যাব আপনার উমানাথ মন্দির দর্শন করতে। কামাখ্যা আসলে কামাখ্যা মন্দির দর্শন করে পুজো দিয়ে উমানাথে না গেলে সেটা কামাখ্যা দর্শনটা, ভগবান দর্শনটা ইনকমপ্লিট থেকে যায়, অনেকেই নাকি বলে। তো আমরাও যাব একটু পরে। উমানাথ মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমাদের হোটেলের লোকেশনটা তোমাদেরকে একটু বলে দিই, আমরা যেই হোটেলে আছি এটা হচ্ছে এএসটিসি বাস স্ট্যান্ড। এই এএসটিসি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই আমরা আছি। এই হোটেল ময়ূর আছে, এই হোটেল ময়ূর, এই হোটেল ময়ূরের ঠিক পাশেই এই জে জে ওয়াইন শপ। এই যে ভেতর দিকে গলিটা পাশ দিয়ে চলে গেছে, ওর ভেতরে একটা হোটেল আছে সাই হোটেল বলে, ওখানেই রয়েছি আমরা। কারণ গতকাল রাত্রিবেলা নেমে, মানে ভোর রাতে নেমে কোনো কোনো হোটেলই পাইনি সেরকম যে সেই সময় চেক ইন করা যাবে। অনেক খুঁজে খুঁজে এই হোটেলটা পেয়েছি, যেটা সেই সময় আমাদের চেক ইন করিয়ে দিয়েছে। আদারওয়াইজ সব হোটেল বন্ধ, সব ছটা সাড়ে ছটা অবধি ওয়েট করতে হতো, তারপর চেক ইন। সেই জন্য আমরা এটাতেই ঢুকে গেছি। আর সব বাজেট হাই, একটু পরে বলছি সব হোটেলসের ডিটেলসগুলো। এই যে মা কালী হোটেল, এই হোটেলে আমরা এখন খেলাম দুপুরের খাবার। পাঁচটার সময় দুপুরে খাবার খাচ্ছি, কিছু করার নেই, দেরি হয়ে গেছে মন্দির থেকে ফিরতে ফিরতে। খুব ভালো হোটেল, ঘরোয়া খাবার দাবার, তেল মশলা কম। এখানে আশেপাশে অনেক হোটেল আছে, মা কালী হোটেল, আপনজন, এখানে আছে এই বারো আনা বাঙালি থালি, যে কোনো জায়গায় তোমরা খেতে পারো। আমার একটা বন্ধু আগে এসেছিলো এই হোটেলে, খেয়েছিল, ওই বললো এই হোটেলে খেতে ভালো খাবার। সত্যিই তাই, খুব ভালো খাবার, ঘরোয়া খাবার। কাতলা মাছ ভাত নিল একশো চল্লিশ টাকা, ওটাই খেলাম, খুবই ভালো। এই যে আমাদের রুম, সাই হোটেলের একশো ন নম্বর রুম। এই যে হোটেলের লন, দুধারেই সব ঘর আছে, ফাঁকা আছে বেশিরভাগ ঘরই।
ছোট্টখাট্ট ঘর, টিভি আছে এখানে,
এই হোটেল এইটা ব্লক করো না এই রুমে।
এই একটা বিছানা, বিছানাটা খুব একটা ভালো না, বাধ্য হয়ে আমরা এই হোটেলটা নিয়েছি। এখানে একটা আয়না আছে ছোটো মতন, এখানে একটা চেয়ার, এখানে টি টেবিল, সব ব্যাগ ফ্যাগে ঢাকা। এখানে একটা ছোটো জানলা আছে, এখানে একটা চার্জিং পয়েন্ট আছে। আর এই যে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার আছে, গিজার নেই, অতটাও ভালো না বাথরুমটা, মোটামুটি, মোটামুটিও না, বিলো অ্যাভারেজ। ঘরটাও বিলো অ্যাভারেজ, হোটেলের লোকগুলো, স্টাফের স্টাফগুলো ব্যবহারও বিলো অ্যাভারেজ। মোটের ওপর ওয়ান আউট অফ ফাইভ, মানে পাঁচের মধ্যে এক। সরি বন্ধুরা, আমি বলেছিলাম কামাখ্যা মন্দির দর্শনের পর উমানাথ মন্দির দর্শনের জন্য যাব, তো সেটা আমরা যেতে পারিনি, যাইনি। কারণ ওখান থেকে আমরা লঞ্চ ঘাটে গেছি, লঞ্চ ঘাটে গিয়ে দেখি প্রচুর দাম, প্রচুর দাম, মানে টিকিটের ভাড়া অস্বাভাবিক। এক একজনের যেতে একশো টাকা, আসতে একশো টাকা, মানে মনে হয় না এই ভাড়াটা সঠিক, অত্যাধিক মনে হচ্ছে আমাদের কাছে। এক একজনের একশো টাকা যাসা যাতায়াত দুশো টাকা মানে অনেক, যথেষ্ট, মানে সবার পক্ষে সম্ভব না। যাই হোক, তো আমাদের হাতে আমাদের হাতে সময়ও খুব একটা ছিল না, চারটে বেজে গেছিলো প্রায় মন্দির দর্শন, ঠাকুর দর্শন করতে করতে। তো এসে এখানে আর মনে হলো না আমরা যাই, সেই জন্য আমরা উমানাথ মন্দির দর্শন করতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি, আমরা নিজেরাও দেখতে পারিনি, তার জন্য সরি। আর ব্যাপার হচ্ছে যেটা বলার ছিল হোটেল সম্পর্কে, আজকে ভোরবেলা যখন আমরা নামি স্টেশনে চারটে নাগাদ গুয়াহাটিতে, তো তখন আমাদের হোটেল বুক করা ছিল না আগের থেকে। তো এসে আমরা পল্টন বাজার হোটেল খোঁজাখুঁজি করি, আর ম্যাক্সিমাম লোকেরা আসে সরাইঘাট এক্সপ্রেসে। তো ওটার টাইমিংটা এত ভালো, মানে এখানকার ম্যাক্সিমাম হোটেল সকাল বারোটায় হচ্ছে চেক ইন টাইম বা চেক আউট টাইম পরের দিন বারোটা, এরকম টাইমিং। তো ভোর চারটের সময় আমি ফোন করে এসেছিলাম কিছু হোটেলে যে না সেই সময় রুম পেয়ে যাবো, সেই অনুযায়ী এসেছিলাম। আর আমাদের হাতে সিট মানে এতটাই টাইম কম ছিল, শিডিউলটা আমরা এমনভাবে করেছি, সেই জন্য আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এসেছি। তো চারটের সময় এসে দেখি ম্যাক্সিমাম হোটেল বন্ধ, প্রায় সব হোটেল বন্ধ। তো কিছু হোটেল খোলা ছিল, তো সেখানে অস্বাভাবিক দাম চাইলো রেন্ট, রুম রেন্ট। আমরা জাস্ট পুজো দেওয়ার জন্য এসেছি, যত কম রেঞ্জের মধ্যে নেওয়া যায়, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, মানে বাজেট ক্যাটাগরি যত কম রেঞ্জের মধ্যে পাওয়া যায় সেরকম খুঁজছিলাম, সেরকম একটাও পাইনি। যা দুই একটা লজ খোলা ছিল তখন চারটে নাগাদ গেছি, ভিজিট করেছি। লজগুলো অবস্থা খুবই খারাপ, যেমন রুমের কন্ডিশন খারাপ, রুমেও মানে সাইডে বিছানার সাইডে পানের পিক টিক ফেলা, গুটকা খেয়ে ফেলা, এরকম অবস্থা। টয়লেট ফয়লেটও একটাও অ্যাটাচ নেই, সব মানে আলাদা, পাশে মানে বাথরুম মানে ঘরের সঙ্গে না। তো মোট কথায় লজগুলোতে একদম থাকারই অযোগ্য, তাও ভাড়া চাইছে আটশো নশো হাজার টাকা এক একটা লজে। সে ওই সাইডে গেছিলাম, কি লজ যেন,
নামটা মনে পড়ছে না, ববি লজ এরকম একটা কিছু লজ হবে ব্রিজের ওদিকে, ওগুলোতে একটা থাকার অযোগ্য, হয়তো অনেকে থাকতে পারবে কিন্তু আমরা পারবো না থাকতে। তো প্রচুর ঘুরেছি, প্রায় সকাল ছটা অবধি আমরা ঘুরে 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 কোথাও হোটেল পাচ্ছি না, সব সাড়ে ছটার পর হোটেল খুলবে। আর আমাদের ভোরবেলা পুজোতে লাইন দেওয়ার কথা, দিলে আমরা যত তাড়াতাড়ি লাইন দেবো তত তাড়াতাড়ি আমরা ফিরতে পারবো, এবং প্রচুর লাইন পড়ে আমরা জানি। তো আমাদের ইচ্ছা ছিল সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা বেরিয়ে যাবো, জাস্ট হোটেলে চেক ইন করেই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবো পুজো দেওয়ার জন্য। তো সেটা হলো না, ছটা বেজে গেছে অলরেডি। তো বাধ্য হয়ে আমরা এই হোটেলটা খুঁজে পেলাম, মানে একজন রিক্সাওয়ালাকে ভাড়া করেছিলাম, দু চারটে হোটেল ঘোরালো লাস্টে, মানে আমাদের পায়ে আর দিচ্ছিল না, এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম ঘুরে। তো ওই রিক্সাওয়ালা এখানে নিয়ে আসলো, নিয়ে এসে আমাদের চেক ইন করালো। দেখলাম না আটশো টাকা নিল, আটশো টাকা মানে আমরা বাধ্য হয়ে এক প্রকার হোটেলটা নিলাম। আটশো টাকা নিয়েছে আমাদের এই রুমটা। রুমটা অতটাও ভালো না, ভালো না বলে খুবই একদমই খারাপ, একদমই not recommended. তোমরা আসলে একদমই এই হোটেলটা মানে অ্যাভয়েড করবে, একদমই ভালো না। তো আমরা বাধ্য হয়ে যেহেতু পুজো দেওয়ার জন্য এসেছি, এক রাতের ব্যাপার, আমরা এই হোটেলটা নিয়ে। এখন ঘড়ির কাঁটায় সন্ধ্যে আটটা, এখন আমরা রাতের খাবার নিতে বেরিয়েছি পল্টন বাজারে। পল্টন বাজারে রাতের ভিউটা একটু দেখাচ্ছি তোমাদের। এখানে চারদিকে বিশাল বড় মার্কেট, সব কিছু পাওয়া যাচ্ছে, জামা কাপড়ের দোকান, জুতোর দোকান, বেল্টের দোকান, ইমিটেশনের দোকান। এটা দিয়ে আমরা খাবার নিচ্ছি এখন রাতের খাবার, দিলখুশ পাঞ্জাবি ঢাবা। আশা করি ভালোই হবে, দেখা যাক। রুটি নিলাম, মিক্স ভেজ নিলাম, তান্দুরি রুটি, ভেজই খাবো রাত্রিবেলা। এলাকা বিশাল জমজমাট, প্রচুর হোটেল, কিন্তু ওই যে একটাই সমস্যা, অড টাইমে আসলে হোটেল পাওয়া যাবে না। ম্যাক্সিমাম টাইম ওই ম্যাক্সিমাম হোটেলের চেক ইন টাইম ওই দুপুর বারোটা। এই একটা হোটেল, হোটেল এজলা। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে তেসরা নভেম্বর, আজকে আমাদের ফেরার দিন। আমরা এখন চলে এসেছি গুয়াহাটি স্টেশনে। এখন ঘড়ির কাঁটায় আটটা পনেরো। এই যে দাঁড়িয়ে আছে কামরূপ এক্সপ্রেস, এটা করেই ফিরবো আমরা আজ। আটটা তিরিশে ছাড়বে। সকালবেলা ঘুম থেকে উঠে চেক আউট করলাম হোটেলে, তারপর বাইরে বেরিয়ে একটু ব্রেকফাস্ট করলাম।
করে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। একদিনে আমাদের গুয়াহাটি ট্যুর শেষ। আজকে আমরা ফিরছি বাড়ির উদ্দেশ্যে এই কামরূপ এক্সপ্রেস করে। কেমন লাগলো আমাদের এই গুয়াহাটি ট্যুর অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।